অনেকক্ষণ হলো এই জঙ্গলে ঘুরে বেড়ানো, এবার দেখি একটু কোথাও যাই, কিন্তু কোথায় যাব? দেখি শেয়াল ভাইয়ের কাছে যাই। শেয়াল ভাইয়ের কাছে গেলে অনেক ভালো ভালো কথা শুনতে পাওয়া যায়। শেয়াল ভাইয়ের অনেক জ্ঞান, ওখানে গেলে না কিছু না কিছু। ওহো, বৃষ্টি চলে আসলো, এবার আমি কি করব? এই জঙ্গলে কোথাও তো দাঁড়ানোরও জায়গা নেই, এমন সময় বৃষ্টিটা আসলো। ওহো, এখন আমি কি করি? বাড়ি ফিরে যাব না কি করব কিছুই তো বুঝতে পারছি না।
আরে পাতি, তুই এখানে কি করছিস বৃষ্টিতে ভিজে ভিজে? ওই দিকটায় চল, ওই দিকটায়। ওই জঙ্গলে বৃষ্টি হচ্ছে না, শুধু এই জঙ্গলেই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ তাই নাকি? ও তুই আসলি ভাগ্যিস। চল চল চল, তাহলে ওই জঙ্গলেই যাই। এখানে আমি তো ভিজে ভিজে মরেই যেতাম তুই যদি না আসতি আর ওই কথাটা না বলতি। আমি ভাবছিলাম শেয়াল ভাইয়ের কাছে যাব, অনেকদিন শেয়াল ভাইয়ের কাছে যাওয়া হয়নি তো।
সে তো ভালো কথা, ঠিকই আছে, চল আমিও যাব। কিন্তু আপাতত এই জঙ্গল থেকে ওই জঙ্গলে ফিরে যেতে হবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ তাই চল, এখান থেকে যত তাড়াতাড়ি পারা যায় বেরিয়ে যাই। চল চল চল। আরে বাহ, এখানে তো একটুও বৃষ্টি নেই, কি সুন্দর পরিষ্কার। ও বুলবুলি, তুই ভাগ্যিস গিয়েছিলি, তা না হলে তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে শেষ হয়ে যেতাম। তুই না বললে আমি জানতেই পারতাম না। সত্যি তোর সঙ্গে বন্ধুত্ব করে আমার খুব ভালো লাগছে। তোর মতো বন্ধু যেন সবাই পায়। তোর মতো বন্ধু পেয়ে আমি খুব খুশি।
পাতি, এ তুই কি বলছিস? আমি তোর বন্ধু, আমি তোকে এইটুকু উপকার করবো না, তাহলে আবার বন্ধু কিসের? একটা বন্ধু আর একটা বন্ধুর সুখে দুঃখে পাশে থাকবে, সব সময় তার সঙ্গে থাকবে, তাকে ভালোবাসবে, তাকে সাহায্য করবে, তবেই তো বন্ধু। তা নাহলে বন্ধু কিসের? বন্ধু মানেই তো হলো একে অপরের সঙ্গে থাকা, সাহায্য করা। তা নাহলে তুই ভাব, বন্ধু থেকে কি লাভ? যদি হিংসা হিংসি করতে হয় তাহলে বন্ধুত্ব করে কি লাভ? তাহলে তো সে শত্রু হয়ে গেল, তাই না? তো আমরা তো আর শত্রু না, আমরা তো হলাম বন্ধু। তাই তো দুজন দুজনকে ভালোবাসবো, আর দুজন দুজন যখন বিপদে পড়বে, অসুবিধায় পড়বে, তখন দুজন দুজনকে সাহায্য করব। এটাই হলো বন্ধুর কাজ, বুঝলি? এতে আর ধন্যবাদ দিতে হবে না আমাকে।
বুলবুলি একদম ঠিক বলেছে। আসল বন্ধু তো হলো সে যে অন্য বন্ধুর বিপদের সময় দূরে থেকে হাসবে না, মজা দেখবে না, বরং কাছে এসে তার দুঃখ কথা শুনবে, তার অসুবিধার কথা শুনবে, তারপরে তার মতো করে তাকে সাহায্য করবে। তবেই হলো সে তার প্রকৃত বন্ধু। শুধু সুখের সময় আমি সঙ্গে থাকবো আর দুঃখের সময় আমি থাকবো না, তাহলে তো আমি বন্ধু নই, আমি হলাম সুবিধাবাদী। তো এইরকম সুবিধাবাদী যারা, তারা কখনোই কারোর বন্ধু হতে পারে না। তাই তো বলি, যদি প্রকৃত বন্ধু পেতে হয় তাহলে নিজেকেও সেই রকম ভাবে অন্যের বিপদে আপদে ঝুঁকে পড়ে তাকে সাহায্য করতে হবে, তার পাশে দাঁড়াতে হবে। তুমি যদি আজ অন্যের প্রকৃত বন্ধু হও, তোমার ক্ষেত্রেও কেউ একজন প্রকৃত বন্ধু ঠিক তুমি দেখবে চলে এসেছে। তাই আগে নিজে ভালো হও, তাহলেই তুমি অন্যের কথা ভাবতে পারবে আর অন্যরাও তোমার ভালো কথা ভাববে। বুঝতে পেরেছো?
তুমি একদম ঠিক বলেছ।
ঠিক কথা বলেছ শিয়াল ভাই।